রোজ রোজ কি গুড মর্নিং বলবো বলো তো, এমনিতেই দশটার সময় উঠি, তো সেরকম রোজকার মতন আজকেও লেট হয়ে গেছে উঠতে। তা বলে এটা ভেবো না যে আমি ইচ্ছা করে ঘুমিয়ে থাকি, আমি ঘুম থেকে উঠতে পারি না। তো যাই হোক, ঘুম থেকে উঠে দেখছি মা চা রুটি সব বানিয়েছিল ব্রেকফাস্টের জন্য, সেটাই খেলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমি একেবারে কাজ করতে লেগে পড়লাম। আর কাজের কোনো ভিডিও আমি করতে পারিনি। কাজ কমপ্লিট করার পর তো ভাবলাম আমি আমার মুখটাকে একটুখানি ক্লিন করি। অনেক দিন ধরে আইব্রো আপার লিপস করা হয়নি, তাই ভাবলাম চলো বাড়িতেই করে নিই কিছু কিছু, কারণ পুরোটা করতে পারবো না, বেশি পাকামো মারতে গেলে আমারই ক্ষতি হয়ে যাবে। তো স্নান টান করে পুজো দিয়ে একটা আপেল ছিল মা রেখে গিয়েছিল, তো সেটাই খাচ্ছিলাম। পরে দিয়ে হলো তুমুল বৃষ্টি, একই পাড়ায় জল জমে আছে, আরও জল জমে গেছে, কি আর করা যাবে। আর সেরকম আজকে রান্না বান্না কিচ্ছু হয়নি, কারণ অনেক অনেক বাসি খাবার ছিল, তো সেটাই গরম করে খাওয়া হলো। ঠিক তখনই একটা সেলস গার্ল এসেছিল ওমেন হরলিক্স বিক্রি করতে, তো সেটাই মা বলছিল ভাতের সাথে হরলিক্স খাবো, এরকম করেই গল্প করছিলাম খেতে খেতে। দুপুরবেলা তো সব বাসি খাবারগুলো সব কমপ্লিট করলাম, তাই ভাবলাম চলো সন্ধ্যাবেলা একটুখানি গরম গরম পেঁয়াজি তার সাথে চা বানাই। আর কালকে তো দাদা বৌদি একটুখানি বেরিয়েছিল, কিন্তু এত বৃষ্টির কারণে ওরা বাড়ি আসতে পারেনি, দিদার বাড়িতে থেকে গেছিলো, তাই এই সন্ধ্যাবেলা বাড়ি এলো। হয়তো আমি রান্নাঘরে কিছু হেল্প করে দিচ্ছিলাম মায়ের সাথে, কারণ রান্না বান্না করতে হবে। আর মা আমাদের জন্য ডিমের কারি বানিয়েছিল, তার সাথে রুটি। তো চলো আজ দিনটা এভাবে কাটালাম।